হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, টাকায় হয় না যে ৯টা জিনিস। অর্থকড়ি টাকা পয়সা নিয়ে বহু প্রবাদ প্রচলিত আছে। Money is the second god যেমন ঠিক তেমনই বলা হয় পৃথিবীতে টাকায় সবকিছু নয়। টাকার বিনিময়ে বাঘের চোখ মিললেও টাকা দিয়ে পাওয়া যায় না এমন অনেক কিছুই রয়েছে। বিশেষজ্ঞরা ৯টি বিষয় তুলে ধরেছেন যা এই পৃথিবীতে কেউ অর্থের বিনিময়ে পাবেন না। পরিবার। অর্থের চেয়ে বড় যা পৃথিবীতে রয়েছে তার মধ্যে সবচেয়ে বড়টি হচ্ছে পরিবার। আমরা অনেকেই শুনেছি পানির চেয়ে পাতলা মানুষের রক্ত। মানুষের জীবনে পরিবারের বিকল্প নেই। পরিবারই মানুষের একেবারে হৃদয়ের কাছাকাছি থাকে, কিন্তু অর্থ নয়। বন্ধুবান্ধব। আপনি যদি জীবনের সত্যিকার সৎ ও আজীবনের বন্ধু পান তবে তা জীবনের অনেক বড় সম্পদ। সত্যিকার বন্ধুকে জীবনে পাওয়া এমন এক তৃপ্তির বিষয় যা অর্থ দিয়ে পাওয়া যায় না। সামান্য কিছু ভিন্নতা ছাড়া বন্ধুবান্ধব আসলে পরিবারের কাছাকাছি। স্বাস্থ্য। আপনার যত টাকা থাকুক না কেন তা আপনাকে সুস্বাস্থ্য বা দীর্ঘায়ু এনে দিতে পারবে না। বলা যেতে পারে যে টাকার বিনিময়ে রোগের চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ থাকা যায়, কিন্তু অর্থ শতভাগ সুস্থতার গ্যারান্টি দিতে পারে না।